যারা কিনা এতদিন উল্টাপাল্টা বাইক চালাইছেন, রং সাইড দিয়ে বাইক চালাইছেন, কাগজপত্র ছাড়া বাইক চালাইছেন, হেলমেট ছাড়া বাইক চালাইছেন, এক কথায় মানে আইন অমান্য করে বাইক চালাইছেন, তাদের জন্য কিন্তু দুর্ভোগ নেমে আসছে। হ্যাঁ, তাদের জন্য একটা দুঃসংবাদ আছে। দুঃসংবাদটা হইল, আজকে থেকে কিন্তু এই সকল নিয়ম মানে অমান্য করলে আপনাদের কিন্তু কঠোরতম শাস্তি হতে যাচ্ছে। আজকে থেকে শুরু হয়ে গেছে, যারা কিনা বাইক রং সাইডে চলাচল করে এবং আইন অমান্য করবে তাদেরকে মামলা দেওয়া হবে। মানে অনেকে আছে যে রং সাইডে বাইক চালায়, হেলমেট ছাড়া বাইক চালায়, বাইকের কাগজপত্র সাথে নাই, আবার অনেকের আছে ড্রাইভিং লাইসেন্সও নাই, তাদেরকে কিন্তু আজকে থেকে মামলা দেওয়া হবে। কেননা আজকে থেকে মূলত সকল মোড়ে মোড়ে বা চেকপোস্টে কিন্তু আজকে থেকে সার্জেন্ট আছে অ্যান্ড আজকে থেকে শুরু হয়ে গেল মামলা দেওয়ার পালা। সো সবাইকে অনুরোধ করব, যাদের কিনা ড্রাইভিং লাইসেন্স নাই তাড়াতাড়ি ড্রাইভিং লাইসেন্স করে ফেলার জন্য, এবং যারা আইন অমান্য করে তাদেরকেও বলবো যে দেখেন দেশটা আমাদের সবার, সো আমাদের সবার উচিত আইন মেনে চলা এবং পুলিশদেরকেও সহায়তা করা। সো সবাই হেলমেট পরে বাইক চালাবেন এবং রং সাইডে বাইক নিয়ে চালাবেন না। এবং অনেকে অমানুষ আছে, অশিক্ষিত কিছু লোকজন আছে, দেখে যে এত খারাপ লাগে, তারা কি করে, তারা হচ্ছে যখন একটু জ্যাম থাকে, একটু সিগন্যাল দেয়, একটু সময় নেয় সিগন্যালে, তখন কি করে ফুটপাতের উপর দিয়ে বাইক চালিয়ে যায়। এই ব্যাপারটা অ্যাকচুয়ালি আমার কাছে খুবই হেট লাগে অ্যান্ড খুবই নিচু মনে হয় যে একজন বাইকারের জন্য পুরা বাইক জাতিটা মানে অসম্মান করা হয়, মানে দোষারোপ করা হয় আর কি। তারপরে মনে হচ্ছে ঢাকা শহরে বাইক সংস্কারের পাশাপাশি এই যে অটোরিকশাগুলো আছে ওদেরও একটু বাধা দেওয়া উচিত, because main রোডগুলোতে কিন্তু অটোরিকশা উঠলে বাইকারদের জন্য খুব বিপজ্জনক হয়ে পড়ে, because ওদের কোনো ম্যানার্স নাই, হুটহাট করে টান দেয়। সো এটাও একটু নজরদারি দেওয়া উচিত, কেননা তারা এমনভাবে অ্যাকচুয়ালি অটোরিকশা চালায় আর এত স্পিডে চালায়, যে কোনো একজন মানুষ কিন্তু হুট করে সামনে চলে আসলে অটোরিকশা কিন্তু কন্ট্রোল করতে পারে না। সো যার কারণে কিন্তু মারাত্মক একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে। আর আমারও তো অনেক বেশি ভয় লাগে অটোরিকশাগুলো দেখে, কেননা ওরাই পুরাই খাড়া টান মারে। যাই হোক, এর পাশাপাশি আরও কিছু কাজ করা উচিত, সেটা হচ্ছে এই যে যারা উচ্চ শব্দ ব্যবহার করে বাইক চালায় তাদের জন্য কিন্তু অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। বাসায় অনেক সময় বাচ্চা কাচ্চারা থাকে, অসুস্থ মুরব্বীরা থাকে, সো তাদের কিন্তু পুরাই রাতের ঘুম হারাম হয়ে যায়। যাদের বাইকে কিনা এক্সজস্ট অথবা হলার লাগানো আছে, তাদের কারণে কিন্তু অনেক বেশি সাউন্ড হয় এবং শব্দ দূষণ হয়, যার কারণে রাস্তার পাশে যদি কেউ বসেও থাকে, ওরা গেলে তো মনে করে ওদের নিজেদেরকে রাজা মনে করে, কিন্তু মানুষ যে ওদেরকে কি বিচ্ছিরি ভাষায় একটা গালি দেয়, বকা দেয়, এটা কিন্তু ওরা জানে না। সো যাই হোক, সকল বাইকার ভাই ব্রাদারদেরকে বলবো অবশ্যই সকল নিয়মকানুন মেনে চলবেন, হেলমেট পরে বাইক চালাবেন অ্যান্ড উচ্চ শব্দ ব্যবহার করা থেকে বিরত থাকবেন।